আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে অসংখ্য অগণিত নবী রাসূল এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন। আল্লাহ তাআলা কেন এত নবী রাসূল পাঠায় দিলেন? এর পিছনে একটাই কারণ হলো উম্মতদেরকে যেন এক আল্লাহর ইবাদতের দিকে যেন ফিরাইতে পারে, উম্মতদেরকে যেন নামাজ পড়াইতে পারে, উম্মতদেরকে যেন রোজা রাখাইতে পারে, উম্মতদেরকে যেন জান্নাতের পথে যেন নিয়ে যাইতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন রাসূলকে আল্লাহ তাআলা, নবীকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায় দিয়েছিলেন। সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম পাঠায় দিয়েছেন। আদম আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে আদম আলাইহিস সালামের সন্তান শীশ আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে পাঠায় দিয়েছেন। শীশ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন। এরে আল্লাহর বান্দা, ইদ্রিস আলাইহিস সালাম যখন এই জমিনে যখন আসলেন, ইদ্রিস আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত দিলেন এবং তার মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠায় দিলেন। নূহ আলাইহিস সালাম দীর্ঘদিন জমিনে দাওয়াত দিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর ধরে দিনের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর ইবাদতের কথা বলেছেন। কিন্তু অল্প সংখ্যক কিছু মানুষ হযরতে নূহ আলাইহিস সালামের কথা শুনেছে, অধিকাংশ মানুষেরা নূহ আলাইহিস সালামকে মানে নাই। এজন্য আল্লাহ তাআলা যারা মানে নাই তাদেরকে মহাপ্লাবন দিয়া ধ্বংস করে দিয়েছে, আর যারা মেনেছে তাদেরকে আল্লাহ তাআলা নৌকার মধ্যে তাদেরকে হেফাজত করেছে। নূহ আলাইহিস সালামের পরে হযরতে হুদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায় দিয়েছে। নূহ আলাইহিস সালামের পরে হুদ আলাইহিস সালাম আসার পরে হুদ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে আল্লাহ তাআলা হযরতে সালেহ আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠায় দিয়েছিলেন। সালেহ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জমিনে পাঠায় দিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আসার পর ইব্রাহিম আলাইহিস সালাম দিনের দাওয়াতের কথা শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুরানোর জন্য নমরুদ চেষ্টা করলো, কিন্তু সফল কাম হতে পারল না। ওই আগুনকে আমার আল্লাহ ইব্রাহিমের জন্য ফুলের বাগান বানায় দিয়েছিলেন। আল্লাহ তাআলা এ সম্পর্কে কোরআনে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য আমি আল্লাহ আগুনকে ফুলের বাগান বানায় দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে আল্লাহ তাআলা হযরতে লূত আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে পাঠায় দিলেন। লূত আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে শুয়াইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায় দিলেন। হযরতে শুয়াইব আলাইহিস সালাম এই জমিনের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। শুয়াইব আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জমিনে পাঠায় দিলেন। ইসমাইল আলাইহিস সালাম দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন। ইসমাইল আলাইহিস সালাম দিনের দাওয়াতের কাজ শুরু করলেন। ইসমাইলের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হজরতে ইসহাক আলাইহিস সালাম এই জমিনের মধ্যে চলে আসলেন। ইসহাক আলাইহিস সালাম এইবার দিনের দাওয়াতের কাজ শুরু করলেন। এরপরে ইসহাক আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে আল্লাহ তাআলা হযরতে ইয়াকুব আলাইহিস সালামের মিশন শুরু করা দিলেন। ইয়াকুব আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে আল্লাহ তাআলা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠা দিলেন। ইউসুফ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এইবার হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠা দিলেন। আইয়ুব আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে জুলকিফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠা দিলেন। জুলকিফ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠা দিয়েছেন। ইউনুস আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে পাঠা দিলেন। মুসা আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠা দিলেন। হারুন আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে খিজির আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায়া দিলেন। খিজির আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, আল্লাহ তাআলা এবার ইউশা ইবনে নুন আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠায়া দিলেন। ইউশা ইবনে নুনকে যখন জমিনের মধ্যে পাঠায়া দিলেন, দিনের কাজ করলেন। ইউশা ইবনে নুন যখন তার মিশন যখন শেষ করে ফেলল, এরপরে আল্লাহ তাআলা হযরতে ইলিয়াস আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে পাঠায়া দিলেন। ইলিয়াস আলাইহিস সালাম যখন এই জমিনের মধ্যে আসলেন, ইলিয়াস আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে দাউদ আলাইহিস সালামকে জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠায়া দিলেন। হযরতে দাউদ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে দাউদ আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জমিনে পাঠায়া দিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, এরপরে হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায়া দিলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায়া দিলেন। হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম যখন দিনের কাজ শুরু করে দিলেন, ইসলামের কাজ শুরু করে দিলেন, দাওয়াতের কাজ শুরু করে দিলেন, ইয়াহইয়া আলাইহিস সালামের মিশন যখন শেষ হয়ে গেল, আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে পাঠায়া দিলেন। হযরতে ঈসা নবী আসার পর ঈসা নবীর উপর কাফেররা অনেক ষড়যন্ত্র করল, কিন্তু আল্লাহ তাআলা ঈসা নবীকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। ঈসা আলাইহিস সালামের মিশন এখনো পর্যন্ত শেষ হয় নাই। শেষ নবী, আখেরি নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। ঈসা আলাইহিস সালামকে যখন চতুর্থ আসমানে নিয়ে গেলেন, আল্লাহ তাআলা আখেরি নবীকে এই জমিনের মধ্যে পাঠায়া দিলেন। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আবার আসবেন, তবে হযরত ঈসা আলাইহিস সালাম নবী হিসাবে আসবেন না, বরং আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে জমিনে আসবেন। এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন নবীকে আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন। শেষ নবী আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর পরে আর কোনো নবী এই জমিনে আসবে না।
আর কোনো নবী এই জমিনে আসবে না। যারা বলবে আমাদের নবীর পরেও কোনো নবী আসবে, তারা হলো ভণ্ড, তারা হলো ভুলের মধ্যে রয়েছে এবং তাদের ঠিকানা হলো জাহান্নাম। প্রিয় ভাইয়েরা, বিভিন্ন সময় আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলকে পাঠানোর কারণ হলো একটাই, তারা হলো এক আল্লাহর দাওয়াত দেওয়া, মানুষদেরকে ইসলামের পথে ডাকা এবং মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এজন্যই আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন নবীকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ।